তুমি কোন শহরে মাইয়া গো লাগে বুড়া বুড়া, তুমি কোন শহরে মাইয়া গো লাগে বুড়া বুড়া, তোমার ইচ্ছা দেখলে পরে, তোমার ইচ্ছা দেখলে বলে পুরা মাথা ঘুরাই গো। কাকা কি খাও কিনা? না জানি জীবনে কোনটা খাও নাই।
তুই না কি করবি? তুই তো কোনদিন খাই আরবি না।
কি খাও খের না, এটা কয়টি আর বস্তু?
কয়টা নেই, এটার দাম পঞ্চাশ টাকা।
মার তো পঞ্চাশ টাকা। এটার নাম কি?
এটার নাম বার্গার।
কি নাম কইলা আবার কোসেন?
Burger burger
burger এটা কোন পাওয়া যায়?
এটা পাওয়া যায়। তুই করে চিনবি কি?
সিনুমু কও, আঙ্গু তিনালি বাজারে পাওয়া যাবো না?
হ্যাঁ পাবি, তিনালি বাজারে যে কোনো একটা দোকান আছে, আজগরের দোকান, ওই দোকানে গেলে পাবি।
ও তাই নি, তাহলে আমি মনে হয়ে গা। দোকানের নাম জানি কি কইলা?
আজগর আজগর।
ও আপনি ভাই আইন নেই দোকানে না?
হ্যাঁ আমি তো দোকানি।
আইনের নাম কি অজগর?
হেই কি কও, মানুষের নাম কোনদিন অজগর থাকে না? অজগর হলো হাফের নাম।
কি যে একজনের কাছে শুনে এলাম এটা বলে অজগরের দোকান।
কেরা গো আমার নাম অজগর কইছে? আমার নাম হলো আজগর।
ওহো আজগর, দূর আমার হইতে বলেছি।
দে রে বাসাল বাদ দেখে নিয়ে গেছো হেটা কও।
হয় যেই আছে না, বাক্কার আছে না?
বাক্কার বাক্কার নাই তো, বাক্কার বিয়া করার পরে দেখা দোকানে বাদ দিছে।
আন্না আবার কি করেন খা বস্তু আবার বিয়া করে।
তুমি আবার কি কও, মানুষ কোনদিন খান যায়?
দশজন কি কয় আমি এলাম বাক্কার খাবেন নিকে, আন্নার তো অনেক বাক্কার বসেন না।
তুমি তার মানে কে রে বাক্কার কইতেছ?
কে ওই যে পাউরুটি কাইটা যে মধ্যে কি জানি ভরে দেয়।
হেই ওটা বাক্কার হবো কে, ওটা বার্গার কয়।
আমি তো তাই গেলাম।
তুমি না বার্গার কবা দা বাক্কার কইতেছ। বাবা দিতেছি, এই যে ধরো পঞ্চাশ টাকা দাও।
দাম কত?
তোমার নাগাল আর একজন কাস্টমার পাইলে আমার দোকান বন্ধ করে লাগবো।
আপনি ওগুলো কম তো হন না, এক কথা সাতবার কর না রে। এনে খেয়ে যায় না বাড়তে যাই হমনি, আবার কারা বন দেখে যাইবো।
আরে ভুল কোনে রে তুই?
ইয়াল্লা কাকা দেখলো না, এক আপলাই শেষ দিব, তাড়াতাড়ি হামলাই।
কে রে তোর ডাক পারি শুনোস না, মন বাজার করে বলেছ কে?
এমনি বই রয়েছি, ভাল লাগতেছে না।
কি করছ তুই? ভাল লাগে না কেমন করে ঘরের কোনায় বসে থাকলে ভালো লাগবো নি, বাইরে যে খেলা খাতে ভালো লাগবো নি।
কানুকে খেলামু ভাবছিলাম বলানটুকু খেলামু, কিন্তু একজন পোলা আনো পেলাম না।
ও পলানটুকু খেলে না তাতে মন খারাপ। ও বউ, আমি আর তুই খেলাই।
কাকা তুমি হাসে খেলাবে?
হ্যাঁ খেলাই, আমারও কাম নাই এখন।
তাহলে তুমি আগে বলাও, আমি তোমার বিশ্রাম।
ও বউ, তুই তাহলে চোখ বন্ধ কর, আমি পলাই।
বলে কইলে আবার টুকু তো নেবো।
হ্যাঁ টুকু তো দিমই, টুকু না দিলে তুই আমার বিচার খেলাবি।
অব পলা, আমি সব বন্ধ করছি।
টুকু
খারাও, তোমার বিশ্রা বাই করতেছি।
টুকু টুকু।
কে রে কাকার বিশ্রা পাই না কে?
কিরে এতক্ষণ তো বিরসিয়া পান না সাল।
খারাও, তোমার বিশ্রা বাই করতেছি।
আরে ভুল গেল কোনে? আমি কাম নাকি পলানটুকু খেলেছি।
কাকা বলে থেকে আমার মতো আমি খেলাবার যাই।